এইগুলো আমরা খুচরাই বিক্রি করি।
পাইকারি বেচেন না? আপনার তো পাইকারি প্রতিষ্ঠান।
চার্জার ফ্যানটা পাইকারি বিক্রি হয় না, চার্জার ফ্যানটা যার যার মতো ঢাকাতেই নেয়।
তা আপনার কিনা কত টাকা?
এখন বর্তমানে পঁয়তাল্লিশশো টাকা কিনা।
না, আপনার তো কিনছেন কত করে? তিন হাজার ছয়শো টাকা।
না, এটা এখনের না, এটা আগের মেমো, বর্তমান যে বিল।
মার্চের মার্চের আঠারো মার্চ।
বেশি দিন আগের না, কিন্তু গত মাসে যাবে।
গত মাস তো স্যার আট পিস নিয়ে আসছিলাম, এরপরে নতুন আসছে এগুলো আরো।
পরের কোনো ভাউচার নাই।
পরের বাউচারটা পাচ্ছি না আমি। আমি কোম্পানিতে ফোন দিয়ে দিই আপনাকে।
শোনেন, এখন যদি আমি ছত্রিশশোই ধরি, তাইলে আপনি আটচল্লিশশো টাকা বিক্রি করলে কত টাকা লাভ হয়?
জি
বারোশো টাকা লাভ হয়। বারোশো টাকা একটা ফ্যানে কি লাভ করা যায়?
না, বারোশো টাকা লাভ হয় না স্যার, এগুলো তো সবসময় চেঞ্জ হয়ে যায়। একটু গরম বাড়লেই আপনার কোম্পানির দাম বাড়ায়।
না, কষ্ট তো কোম্পানি বাড়ায় না, মানে আপনারা তো বাড়াচ্ছেন।
না, আমরা স্যার বাড়াই না, আমরাও তো কোম্পানি বাড়ালে পরে যে কিনা আছে দুইশো একশো টাকা বাড়ালে।
না, আপনার তো তখন আগের মেমো আছে, কারেন্ট মেমো নাই, এটাই হলো বিষয়।
শোনেন, আমরা বলি গরম শীত তো আসবেই। এখন আপনারা যদি গরমকে একটা পুঁজি করে নেন বা শীতকে একটা পুঁজি করে নেন, তাহলে তো হলো না।
জি
ঠিক আছে, আপনারা সম্মানিত ব্যবসায়ী, আপনারা এক একটা ফ্যানে একশো দুইশো যেটা বললেন দেড়শো টাকা লাভ করেন, কিন্তু আমরা দেখতেছি বারোশো টাকা লাভ হচ্ছে।
না, ঠিক আছে স্যার। ওই না
আবার মেমোও নেই। মেমো রাখতে হয়, এটা জানেন তো? মেমো কিন্তু রাখতে হয়। এটা আগের মেমোটা বের করলেন, আগের মেমো অনুযায়ী দেখলাম বারোশো টাকা লাভ। একটা ফ্যানে বারোশো টাকা লাভ করা যায় না, উচিত না।
স্যার, আমরা অত লাভ করি না স্যার।
বললেন দেড়শো টাকা লাভ করেন,
আপনি নবাবপুরে দেখেন এখন কত টাকা কেনা পড়ে আমাদের।
সেই ভাউচারটাও দেখান,
না না, এখন আপনার কেনা কত এটা হইলো
ভাউচারটা তো আমার কাছে।
এগুলো রেখে দেবেন।
মূল বিষয়।
হ্যাঁ, আমি বলি, আপনার ভাউচার যদি না থাকে তাহলে পুলিশও ই করতে পারে চুরাই মাল কিনা, বুঝতে পারছেন কি না?
জি জি
আপনার সেফটির জন্যই আমরা বলতেছি ভাউচার রাখতে হবে, ঠিক আছে কিনা? এটা রাখবেন। আর নকল তার, নকল তার রাখা যাবে না।
স্যার আমরা বিক্রি করি না।
আপনার যেটা সুনাম আছে, সুনামটা ধরে রাখবেন।
জি অবশ্যই স্যার, আমার কাছে সবাই মানে আসল জিনিস পাবে এইসবের জন্য আসে। আমি বিআরবি ম্যানেজারকে ফোন দিচ্ছি।